ছাদ বাগানে একটি ড্রাগন ফল গাছ, তাতেই ফুটছে স্বপ্নের ফুল, আর সেই ফুলে জন্ম নিচ্ছে ড্রাগনের রূপকথা। চলুন আজ দেখে নিই ড্রাগন ফলের ফুল থেকে ফল পাকানো পর্যন্ত সম্পূর্ণ যত্ন দেখাবো আজকের এই ভিডিওতে। ড্রাগন গাছে ফুল দেখে উচ্ছ্বাসে লাফিয়ে না ওঠার টিপস। টিপস নাম্বার এক, ড্রাগন গাছে ফুল আসার পর একটু লক্ষ্য করবেন বন্ধুরা, যেন কোনোভাবেই পিঁপড়া আক্রমণ করতে না পারে। পিঁপড়া আক্রমণ করলে ড্রাগন গাছের ফুলটি আর ফলের পরিণত হবে না। তাই সবাই লক্ষ্য রাখবেন ড্রাগন গাছের ফুল আসার পর কোনোভাবেই যেন পিঁপড়া আক্রমণ করতে না পারে। এই ক্ষেত্রে পিঁপড়া তাড়ানোর জন্য প্রতি দুই থেকে তিন দিন পর পর কীটনাশক স্প্রে করতে পারেন, অথবা প্রতিদিন দুই থেকে তিনবার সাদা পানি দিয়ে ড্রাগন গাছের ফুলগুলোকে স্প্রে করতে পারেন। এতে করে দ্রুত পিঁপড়াগুলো সরে যাবে। টিপস নাম্বার দুই, ড্রাগন গাছে ফুল আসার পর কোনোভাবেই গাছ এবং ফুল বেশি নাড়াচাড়া না করলেই ভালো হয়। যত কম নাড়াচাড়া করা যাবে তত বেশি গাছে ফলন ভালো হবে। সন্ধ্যা থেকে ভোরের দিকটা গুরুত্বপূর্ণ, কারণ এই ড্রাগন গাছের ফুল ফুটে রাতে। বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে দেখাবো ড্রাগন গাছে ফুলগুলোতে কিভাবে পরাগায়ন করানো হয়। তার আগে আপনি যদি আমাদের tongi_green_garden নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ড্রাগন ফলের ফুল ফুটে মাত্র এক রাত বাঁচে, তাই রাতে হাত দিয়ে পরাগায়ন করলে ফল ধরার সম্ভাবনা দ্বিগুণ। এখন প্রশ্ন হচ্ছে কোন সময় পরাগায়ন করাবেন? রাত্রে এগারোটা থেকে বারোটার মধ্যে খুব ভালো সময় ড্রাগন গাছের ফুলগুলোকে পরাগায়ন করানোর জন্য। ড্রাগন গাছে ফুল আসার পর থেকেই ড্রাগন গাছে প্রতিদিন এক থেকে দুইবার পানি দিতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই ড্রাগন গাছের গোড়ার অংশে জমে থাকতে দেওয়া যাবে না পানি। অতিরিক্ত পানি জমে থাকার কারণে ড্রাগন গাছের ফুলটি নষ্ট হয়ে যেতে পারে, কারণ ড্রাগন গাছ পানি খুব বেশি একটা পছন্দ করে না। এবং ড্রাগন গাছে ফুল আসার পর কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। ফুল থেকে যখন ফলের পরিণত হবে, একটু একটু করে বড় হতে থাকবে, তখনই গাছে প্রচুর পরিমাণে খাদ্যর প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে রাসায়নিক সার হিসাবে ব্যবহার করতে পারেন এবং জৈব সার, ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়ো, নিমখোল এগুলো ব্যবহার করতে পারেন গাছের চারপাশে, কোনোভাবেই যেন গাছের গোড়ার অংশে না যায়। এবং প্রতিদিন এক থেকে দুইবার পানি দিতে হবে।
গাছের গোড়ার অংশে। আর এভাবেই ধীরে ধীরে ছোট ছোট ড্রাগন গাছের ফুলগুলো থেকে ফলের পরিণত হয়েছে। বন্ধুরা, ড্রাগন ফল পাকলে নিজেই বলে দেয়, শুধু শোনার মতো কান রাখুন। বন্ধুরা, ড্রাগন ফল শুধু চোখ আর মনকে রঙিন করে না, শরীরকেও দেয় অনেক শক্তি আর সুস্থতা। চলুন জেনে নিই এই ড্রাগন ফলের কিছু বৈজ্ঞানিক উপকারিতা। নাম্বার এক, হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ড্রাগন ফল। ড্রাগন ফলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন ও ফাইবার, যা শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকিও কমতে থাকে। নাম্বার দুই, ড্রাগন ফল ডায়াবেটিসের উপকার হতে পারে। এক গবেষণায় দেখা গেছে ড্রাগন ফল রক্তের সুগার কমাতে সহায়ক হতে পারে, বিশেষ করে যারা প্রি ডায়াবেটিস অবস্থায় আছেন তাদের জন্য। যদিও এটা কোনো ওষুধ নয়, কিন্তু সুগার নিয়ন্ত্রণে এটা বড় ভূমিকা রাখতে পারে। নাম্বার তিন, ড্রাগন ফল হজম শক্তি বাড়ায়। এই ফলে রয়েছে প্রিবায়োটিক ও উচ্চ মাত্রার ফাইবার। এগুলো আমাদের শরীরের ভালো ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম শক্তি ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার চার, ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতার উপকার। ড্রাগন ফলে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান, যা ত্বককে সুন্দর রাখে, কোলাজেন তৈরিতে সাহায্য করে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার পাঁচ, শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে আয়রন ও ক্যালসিয়াম, যা শরীরের রক্ত তৈরি করে, শক্তি বাড়িয়ে এবং শরীরের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। এবং যারা রক্তশূন্যতায় ভোগেন তাদের জন্য এই ড্রাগন ফলটি খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। নাম্বার ছয়, ক্যান্সার প্রতিরোধের সম্ভাবনা রয়েছে ড্রাগন ফলে। ড্রাগন ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন, শরীরের ফ্রি রেডিক্যালকে নিয়ন্ত্রণ করে, ফলে কিছু ধরনের ক্যান্সার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই ড্রাগন ফল। দেখলেন তো বন্ধুরা, ড্রাগন ফল আমাদের শরীরের কি কি উপকার করে এবং কোন কোন রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই আমি সবাইকে বলবো, প্রত্যেকেই বাড়ির আঙ্গিনায় অথবা ছাদ বাগানে অথবা বারান্দায় একটি ড্রাগন ফল গাছ রোপণ করুন টবের মধ্যে। ড্রাগন ফল গাছটিকে একটু পরিচর্যা করুন, অল্প কিছুদিনের মধ্যেই ড্রাগন ফল গাছটিতে ফুল চলে আসবে। বন্ধুরা মনে রাখবেন, ড্রাগন ফল গাছে ফুল আসে এপ্রিল মাস থেকে ফুল আসতে শুরু করে ড্রাগন ফল গাছে। তাই ড্রাগন ফল গাছ নভেম্বর অথবা ডিসেম্বর মাসে ড্রাগন ফল গাছ রোপণের উপযুক্ত সময়। ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছগুলোতে নতুন কুশি আসতে শুরু করবে। এপ্রিল মাস থেকে শুরু করে ড্রাগন গাছগুলোতে নভেম্বর অথবা ডিসেম্বর মাস পর্যন্ত ড্রাগন গাছগুলোতে ফল দেখা যায়। ড্রাগন গাছে যত ফল দেখা যায় প্রায় ছয় থেকে সাত মাস ড্রাগন গাছগুলোতে ফল থাকে, আর কোনো গাছেই এরকম ফল দেখা যায় না। দর্শক বন্ধুরা, চাইলে আপনিও আপনার ছাদ বাগানে অথবা বারান্দায় অথবা বাড়ির আঙিনায় একটি ড্রাগনের ঢাল রোপণ করতে পারবেন। বন্ধুরা, সুস্বাদু আর রঙিন এই ড্রাগন ফল আমাদের শরীরের ভিতরকে দেয় সুরক্ষা, ঠিক ড্রাগন ফলের মতো শক্ত করে আমাদের শরীরকে। তাই সুস্থ থাকতে চাইলে প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারেন ড্রাগন ফল। দেখলেন তো বন্ধুরা, ড্রাগন ফল কিভাবে ম্যাজিকের মতো কাজ করে আমাদের শরীরে। বন্ধুরা, আমাদের আজকের এই ড্রাগন ফলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।